Good morning, welcome back to my channel. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে তোমার একুশ তারিখ শনিবার, আর এখন বেরিয়েছি সকাল সকাল, এখন ওই সাড়ে পাঁচটা মতো বাজে। রেডি হয়ে গেছি, যাব কলকাতা ডক্টরের কাছে। সেই ফাইভ মান্থের লাস্টের দিকে আমি গেছিলাম চেক আপে, তারপরে আর যাওয়া হয়নি। তারপর এখন একটু সমস্যাও কিছু দেখা দিয়েছে, তো ওই জন্য সকাল সকাল রেডি হয়েছি, যাব ডক্টরের কাছে। তো সমস্ত রিপোর্টপত্র যা কিছু ছিল সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, দিয়ে এখন বেরোবো। বাবাই আসছে, এলে তারপর নিয়ে যাবে। তো চলো আজকে ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি। সারাদিন কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সকাল সকাল এই যে এখানে দেখছিলাম ওই যে পাখির বাসাটা, দুটো বাচ্চাও দিয়ে দিয়েছে, বেশ কিউট কিউট। তো যাই হোক, চলো যাওয়া যাক।
আগে আগে কলকাতা গেলে বেশ মনে আনন্দ নিয়ে যেতাম, কারণ তখন যেতাম মার্কেটিং করতে, কিছু কেনাকাটা, কোনো কাজ বাজ এইসব নিয়েই যেতাম। কিন্তু এখন যাচ্ছি ডক্টরের কাছে, আর অনেক মাস পরে আবার কলকাতা যাচ্ছি। একদিক দিয়ে যেমন ভালো লাগছে, তেমনি শরীরের কন্ডিশান ভেবে, আর যেহেতু আট মাস স্টার্ট হয়ে গেছে, তো ওই জন্য ভয়ও করছে যে ডক্টর কী বলবে না বলবে। তো বাড়ি থেকে বেরিয়ে বাবা বাইকে করে স্ট্যান্ডে দিয়ে গেছে, আর তারপর আমি আর বাবাই গাড়ি করে এখন যাচ্ছি কলকাতা। তো তারপরে দেখো, সকালবেলা যেহেতু এমনি একটু ছোলা খেয়ে বেরিয়েছিলাম, সেরকম ব্রেকফাস্ট করা হয়নি, ওই জন্য মাঝ রাস্তায় আমরা একটু দাঁড়িয়ে গেছিলাম ব্রেকফাস্ট করব বলে। আর যেই হোটেলটাতে দাঁড়িয়েছিলাম ওখানে দেখি একটা মন্দির আছে, শিব মন্দির, ওখানে বেশ অনেক সময় ধরে পুজো হচ্ছে। তারপর দেখো এখানে ব্রেকফাস্টে ওই তো তোমার কচুরি ওই সব ছাড়া তো অন্য আর কী খাবো, তো কচুরি তরকারি ওই সবই নিয়ে নিয়েছিলাম, আর বাবাইও তাই নিয়েছিল। আমাদের ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে সাড়ে দশটার সময়, সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আমাদের ঢুকতে হবে, ওই জন্য একটু তাড়াতাড়ি করেই যাচ্ছিলাম যাতে টাইমের মধ্যে ঢুকে যেতে পারি। আর একটু টেনশানও ছিল, কারণ যেহেতু ওই হেলথে বলেছিল যে সুগারটা দেখা দিয়েছে, আমাকে কিন্তু হেলথ থেকে এটাও বলেছিল যে এখন প্রেগনেন্সিতে এইট মান্থ শুরু হলে এখন নাকি তোমার ওই সুগার প্রেশার এইগুলো কিন্তু বাড়ে, এগুলো দেখা যায়। ডক্টরের পরামর্শ নিয়ে এটা আবার নর্মালে আনতে হয়, কিন্তু প্রেগনেন্সির পরে মানে ডেলিভারির পরে আফটার ডেলিভারি এটা কিন্তু আবার ঠিক হয়ে যায়। তো যাই হোক, হলেও একটা টেনশান থাকে, কারণ কি বলতো, প্রথম থেকে আমার কোনো রকম কোনো অসুবিধে ছিল না, আমি ঠিকঠাকভাবেই ছিলাম, সমস্ত রিপোর্টসও ঠিক ছিল, কিন্তু এখন তো লাস্টের দিকে এখন একটু ভয়ও ভয়ও পাচ্ছি, তো কি হবে না হবে। যাই হোক, যেন ভগবানের কৃপায় যেন আমার বেবিটা যেন ঠিকঠাক থাকে, ওর জন্য কোনো অসুবিধা না হয়, ওইটুকুই মানে চাওয়ার।
কলকাতায় যে পরিমাণ জ্যাম থাকে, যে পরিমাণ ভিড় থাকে, এইবার এসে দেখি স্যাটারডে বলে কিনা জানি না, কিন্তু রাস্তাঘাট দেখলাম অনেকটাই ফাঁকা। আর আমি যে এসেছিলাম এটা তোমার কাঁকুরগাছিতে মানিকতলা, তো ওখানে তোমার ওই সুষমা নার্সিংহোম, ওখানেই কিন্তু ডক্টর বসেন। আমি যিনাকে দেখাই উনি হচ্ছে কল্লোল সামন্ত, গাইনো স্পেশালিস্ট। আর কিন্তু ডাক্তারবাবু এখানে ছাড়াও আরও অনেক জায়গায় চেম্বার করেন, কিন্তু আমি প্রথম থেকেই কিন্তু এখানে এসেই দেখাই। সাড়ে দশটা থেকে ডক্টরবাবু চেম্বারে চলে এসছেন, কিন্তু আমাদের পৌঁছতে সাড়ে এগারোটা মতো বেজে গেছিলো, এক ঘন্টা লেট। তো ওই জন্য আমাদেরকে আবার কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ এখন অনেক পেশেন্ট আছে যেনারা আমাদের আগে দেখিয়ে নেবেন। তো যাই হোক, তারপরে দেখো গরমে আমার চোখ মুখের কী অবস্থা। যতক্ষণ গাড়ির মধ্যে আছি ঠিক ছিলাম, কিন্তু বাইরে বেরোলেই প্রচণ্ড গরম। তারপর এখানে একটু চেম্বারে বসতে এখন একটু ঠান্ডা আছে। তো যাই হোক, তারপর বাবাই দেখো ও ভীষণ চিন্তিত, কারণ ও তো অনেক দিন থেকে বাড়িতেই ছিল, আমার সঙ্গে তো খুব একটা ওর দেখাও হতো না। তো ওই জন্য আমার অবস্থা দেখে তারপরে এই যে এখন এই রকম রিপোর্টসগুলো না, ও ভীষণ চিন্তায় পড়ে গেছে। দুজন বসে কথা বলছিলাম, আর তার মধ্যে বেবি এত নড়াচড়া করছিল আজকে, তো সেইটা ওকে বলছিলাম যে আমাদের কথাতে ও মনে হয় একটু বোঝার চেষ্টা করছে কি বলতে চাইছি। তো যাই হোক, তারপরে ডক্টর দেখানোর পরে বাবা এদিকে ডক্টরের সঙ্গে আবারও কথা বলছে, কিছু রিপোর্টস করাতে দিয়েছে, ওই রিপোর্টগুলো এখন আমাদেরকে করাতে হবে, তো ওই জন্য কথা বলছিল। আর আমি বাইরে এসে বসছিলাম। আর ইনি হচ্ছেন ডক্টর, যার আন্ডারে আমি প্রথম থেকেই আছি। ডক্টর দেখানো তো এখানে হয়ে গেছে, তো এখান থেকে এখন বেরিয়ে চলে এসেছিলাম কিছু যে রিপোর্ট করাতে হবে, তো এই রিপোর্টসগুলোর জন্য এখানে চলে এসেছিলাম ডায়াগনস্টিক সেন্টারে। তো ওখানে যা যা কাজ ছিল সমস্ত কাজ মিটিয়ে তোমার এখন এখান থেকে তো বেরিয়ে যাব, কিন্তু বিকেলবেলা ওই সাড়ে তিনটা চারটা নাগাদ একজন সুগারের ডক্টর, তাকে দেখাতে হবে। আমার যে গাইনোর ডক্টর কল্লোল সামন্তবাবু, উনি বলে দিয়েছেন কাকে দেখাতে হবে এবং কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিয়েছে, আমরা কন্ট্যাক্ট করে নিয়েছি। ওই সাড়ে তিনটে চারটের মধ্যে ডক্টরবাবু বসবেন, তো ওইখানে দেখিয়ে নিব। তারপর ওই দেড়টা মতো বেজে গেছে, কিন্তু আমাদের লাঞ্চ হয়নি। আর চারদিকটা খুঁজেই যাচ্ছে, একটা রেস্টুরেন্ট ভালো না কিছু পাচ্ছে না কোনো কিছু। তো যাই হোক, তারপরে দেখো রাস্তার মধ্যে হাঁটতে হাঁটতে এখানে একটা দেখি যখন গোপালের জামা এই সমস্ত কিছু দোকান দুটো বসছিল। বাবাই তখন বললো তুমি এইখানে দাঁড়াও, আর একদমই হাঁটতে হবে না, এইখানে গোপালের কিছু জামা নিয়ে নাও, যেহেতু পুজো, পুজোর জন্য গোপালেরও কিছু জামা কেনা হয়ে যাবে, আর আমি ততক্ষণে কোথায় রেস্টুরেন্ট আছে দেখি। তো যাই হোক, তারপরে দেখো এখানে আমি না এত ভালো ভালো গোপালের জামা দেখতে পেয়েছি, কোনটা ছেড়ে কোনটা নেব। আর আমার গোপালের সাইজটা যেহেতু ছোটো, ও তো এখন ছোট্ট, ওই জন্য না ওর ছোট্ট জামাগুলো মানে অনেকটাই খুঁজছিলাম, কিন্তু বড় সাইজের যে জামাগুলো এত ভ্যারাইটি ছিল আর এত সুন্দর সুন্দর ছিল, তো আমি তার মধ্যেও কিন্তু এখান থেকে চারটে মতো জামা নিয়েছি। আর আমাদের ওখানকার থেকে না এখানে দেখলাম জামাগুলোর দামও অনেকটা কম, আর জামাগুলো দেখো কি সুন্দর দেখতে, আর কটনেরও কয়েকটা ছিল।
ওই চারটে মতো নিয়ে নিয়েছি। আর এই চারটে মতো জামা নিয়ে নিলে আর ওর জন্য একটু মুকুট কিনবো, ওটা এখানে পাওয়া যাচ্ছে না, তবে ওটা বাড়ির কাছ থেকেই নিয়ে নিব। নিলে আমার গোপালের কিন্তু পুজোর ড্রেস হয়ে যাবে। আর সত্যি এত চাপের মধ্যে এত কিছুর মধ্যে গোপালকে ভুললে তো আর হবে না। আমাদের এইবার তো পুজো যেমন তেমন, কেউই বাড়ির সেইভাবে পুজো নিয়ে মাথা ব্যথা মাতামাতি করছে না, কারণ আমার এইরকম অবস্থা বলে। আর না আমার বোনেরা মাতামাতি করছে পুজো নিয়ে, না ওরা কোনো রকম কেনাকাটা করছে, আর না আমার তো এখন কোনো কিছুই হচ্ছে না। তো যাই হোক, কিন্তু গোপালের জন্য তো না করলে হবে না, তো গোপালের মার্কেটিংটা হয়ে গেছে। ওর জন্য ওই চারটে জামা যে বললাম, ওই চারটে জামাই নিয়েছি। তারপরে দেখো কীরকম ঘেমে গেছি, তার মধ্যে ওই দুটোর সময় একটা ওই পাঞ্জাবি রেস্টুরেন্ট মোটামুটি সামনে পেয়েছিলাম। তো আমার দুজন এসে এখানে এক থালি অর্ডার করেছিলাম, আর যে গাড়ি যে নিয়ে গেছিলো যে দাদা, সেও সঙ্গে ছিল। তো যাই হোক, এক থালি অর্ডার করেছিলাম এই কারণে, কারণ মাছটা বাইরে আমরা চেষ্টা করি না খাওয়ার জন্য, কারণ মাছটা কবেকার কি মাছ দেবে, ওই জন্য দেখো এক থালি অর্ডার করেছিলাম। ওই ভাত, ডাল, একটা সবজি ছিল, আর তোমার ওই ডিমের ঝোল ছিল, আলু ভাজা ছিল, তার সঙ্গে দেখো ওই চিপসগুলো ছিল। ভাত আমি ওই ডাল দিয়েই খেয়েছি, আর তেমন সেভাবে কিছু খেতে পারিনি। তারপরে ভাবলাম যে একটা লস্যি খাই, এই দেখো লস্যি খাচ্ছিলাম বসে গরমের মধ্যে। তারপরে ওই সাড়ে তিনটা নাগাদ ওই সুগারের ডক্টর যে দেখাবো বলছিলাম, ওখানে চলে এসেছিলাম। ওখানে দেখানোর পরে এখন তো মেডিসিন সেভাবে খেতে পারবো না, ওই জন্য আমাকে ইনসুলিন নেওয়ার জন্য ইনসুলিন দিচ্ছে দিয়েছে। তো তার সঙ্গে কিন্তু ডায়েট চার্টও দিয়েছে, ওই দশ দিন মতো ফলো করে তারপর আবার রিপোর্ট করে জানাতে।
কি অবস্থা দেখো সারাদিনে চোখ মুখের। আর ফার্স্ট গাইনোর ডক্টরকে যাকে দেখাই তাকে দেখিয়েছি, দেখানোর পরে আবার একজন ডক্টরকে দেখাতে হলো, কারণ হঠাৎ করে একটা প্রবলেম দেখা দিয়েছে। তো সেটা কি বাড়ি গিয়ে বলবো, আপাতত। আর আজকে আমি যে কলকাতায় এসেছি, কিসে করে এসেছি দেখো, অ্যাম্বুলেন্স করে এসেছি। এটা আমার শ্বশুর মশাইয়ের মোটামুটি জানাশোনা একজনের অ্যাম্বুলেন্স, তো ওটাতে করেই এসেছি যাতে তাড়াতাড়ি করে কলকাতা ঢুকে যেতে পারি, তাড়াতাড়ি সব কাজগুলো কমপ্লিট হয়ে যেতে পারে, হয়ে যায়। আর আমি তো এখন সারাক্ষণ বসেও থাকতে পারি না, এই জন্য একদম বেডের ব্যবস্থা আছে, মাঝে মাঝে শুয়েও যাচ্ছি, এই সবই করছি। আর একজন জল আনতে গেছে, জল নিয়ে আসুক, জল টল খেয়ে এখন একদম বেরিয়ে যাবো বাড়ি।
অ্যাম্বুলেন্স করে এসে একটাই সুবিধে হয়েছিল যেটা, সেটা হচ্ছে আমি কিন্তু কলকাতা থেকে বেরোনোর সময় পুরো ঘুমিয়ে এসেছি, পুরোটাই ঘুমিয়ে গেছিলাম, কারণ সারাদিন গরমের মধ্যে এত পরিশ্রম, এত জার্নি হয়েছে, তো ওই জন্য আমি পুরো ঘুমিয়ে গেছিলাম। তারপরে যখন ঘুম থেকে যখন উঠি তখন তোমার ওই সাড়ে আটটা মতো বাজে, আর তখন খিদেও পেয়ে গেছে, ওই জন্য ওইখানে একটু ফ্রেশ হয়ে নিয়ে চোখে মুখে জল দিয়ে তারপরে তোমার এইখানে খাওয়া দাওয়ার জন্য এখানে চলে এসেছিলাম যে রাতের ডিনারটা আমরা একসঙ্গে করে নিব, দিয়ে একদম বাড়ি ঢুকবো। তো যাই হোক, তারপরে দেখো এখানে বেশ খুব সুন্দর করে সাজানো গোছানো এবং রেস্টুরেন্টটাও খুব ভালো, ওই ঝিঙ্গেশ্বরী বলে। আমি কিন্তু অনেক আগে কম করে চার পাঁচ বছর আগে আমি একবার এখানে খেয়েছিলাম, তখন কিন্তু এত বড় রেস্টুরেন্ট ছিল না, ছোট্ট একটা মানে এমনি রাস্তার পাশে যে দোকানগুলো যেমন হোটেলগুলো হয় ওই রকম ছিল। এখন সেইটা এত বড় রেস্টুরেন্ট হয়ে গেছে। আবার তো অনেক দিন পরেই গেলাম। তো যাই হোক, তারপরে দেখো আমি এখানে দেখছিলাম কি খাবো না খাবো। এখন তো আমার টোটালি বাইরের খাবার খাওয়া বন্ধ, একদমই বাড়ির খাবার খেতে হবে এবং চিন্তাভাবনা করেই খেতে হবে। তো যাই হোক, বাবাই বললো যে না লাস্ট আজকে যেহেতু বাইরে খাচ্ছ একটু খেয়ে নাও। ও জানে আমি বিরিয়ানি খেতে খুব পছন্দ করি। বিরিয়ানি খেতে বলতে কি বলতো, আমি কিন্তু আলু চিকেন ওই সব না, আমার বিরিয়ানি রাইস আর তোমার এগটা হলে ওটা আমার খুবই পছন্দের। তো যাই হোক, অল্প একটু আমাকে বিরিয়ানি দিয়েছিল খেতে, আর দিয়েছিল তোমার ওই রুটি আর তারপর তোমার পনির বাটার মশলা ওই সব নিয়েছিল, ওইটাও একটু খেয়ে নিয়েছিলাম অল্প অল্প করে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ব্লগটা ভালো লাগে please do like, comment and subscribe. আর তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। নতুন একটা ব্লগের সাথে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, টাটা।